আমার এমন অনেক এক্সপিরিয়েন্স আছে যে একটা ক্লায়েন্ট আমার কাছে এসেছে মাত্র পাঁচ ডলারের কাজ করানোর জন্য, বাট তাকে আমি সার্ভিস দিতে দিতে তার থেকে আমি পাঁচ হাজার ডলারের বেশি আর্ন করছি। এটা আমার ক্ষেত্রে একবার হইলে আপনারা বলতে পারেন যে অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, বাট এটা আমার সাথে একবার না, বরং বারবার হয়। তো বারবার যেহেতু হয় তার মানে অবশ্যই এটা অ্যাক্সিডেন্টলি না, অবশ্যই এখানে কোনো না কোনো না কোনো সিস্টেম আছে যে সিস্টেমটা ইউজ করেই আমি আর কি এটা করতে পারছি। এখন স্বাভাবিকভাবে আপনি কোশ্চেন করতেই পারেন যে আসলে আপনি যে একই ক্লায়েন্টের সাথে বারবার কাজ করছেন এইটা আমি বুঝবো কি করে। তো সেটা আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটু দেখি দেখিয়ে দিব এখনই। আমি রিসেন্ট যে সমস্ত ক্লায়েন্টের সাথে কাজ করি, আমরা এখন যেহেতু মার্কেট প্লেসের বাইরে আমরা কাজ করি, সো তারা যেহেতু আমাদের ক্লায়েন্ট, আমি সেগুলো শেয়ার করছি না। আমরা আগে আমাদের স্টার্টিংয়ে যে ক্লায়েন্টের সাথে কাজ করতাম আমরা সেগুলো দেখাই মার্কেট প্লেস থেকে, সেটা দেখানোটা ইজি হবে। কারণ আমি এখন যাদের সাথে কাজ করছি দুইটা কারণে শেয়ার করাটা অসুবিধা। প্রথমত অবশ্যই তাদের তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করা এটা খুব একটা বেশি উচিত কার্য হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে সেগুলো বারবার দেখানোটা একটু টাফ, মানে হচ্ছে আমি যে তার সাথে বারবার লেনাদেনা করছি আপনি বুঝবেন কি করে। তো এটা স্ট্রাকচার্ড ওয়েতে দেখানোটা ইজি, যেটা আমি ফাইবার থেকে দেখাচ্ছি। আমার ইনিশিয়াল ক্লায়েন্টগুলো দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে না, আমি যেটা বলছি একই ক্লায়েন্টের কাজ আমি বারবার করছি, এটা আপনারা বুঝতে পারবেন। তো চলেন আমি একটু দেখাই প্র্যাকটিক্যালি। তো আমি আমার ফাইবার প্রোফাইলে যদি আসি, জাস্ট এখান থেকে আমি নিচে আসছি। তো আপনারা জানেন যে হচ্ছে এই যে ক্লায়েন্টের ছবির সাথে এই যে আইকনটা, এই আইকনটা থাকা মানে হচ্ছে রিপিট ক্লায়েন্ট। অ্যান্ড আমি যদি মাউসটা হভার করি, দেখেন ওখানে লেখাই আছে রিপিট বায়ার। আমি এই যে একটু জুম করতেছি, এই যে দেখেন রিপিট বায়ার, ঠিক আছে। সো যে সমস্ত ক্লায়েন্টের ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাটা আছে, মানে এই সাইনটা আছে, এই সাইনটা মানে তারা হচ্ছে আমার রিপিট ক্লায়েন্ট। এখন আপনি একটু মজার জিনিস দেখেন, সেটা হলো এই ক্লায়েন্টটা আসছিলেন আমার কাছে দশ ডলারের প্রজেক্টের জন্য। দশ ডলার প্রজেক্টের কাজ করাইতে আসে দশ ডলার সেম ক্লায়েন্ট, পাঁচশো ডলার সেম ক্লায়েন্ট, পনেরো ডলার সেম ক্লায়েন্ট, সতেরো ডলার সেম ক্লায়েন্ট, একাশি ডলার। অ্যান্ড তারপরেও আমরা অনেক প্রজেক্টে কাজ করছি, সেগুলো মার্কেট প্লেসের বাইরে। সো উনিও আমার কাছে আসছিলেন দশ ডলারের প্রজেক্টের জন্য, অ্যান্ড এনার থেকে আমি লং টাইম মানে দুই বছর টানা কাজ করছি ওনার, মানে দুই বছর তাও আর কি কেমন অ্যামাউন্টে সেটা আর কি বুঝতে পারবেন। পাঁচশো ডলার স্যালারিতে আমরা দুই বছর কাজ করছি, মানে চব্বিশ মাস। তো দেখেন বারো হাজার ডলার ওনার থেকে আর্ন করছি মার্কেট প্লেসের বাইরে। অ্যান্ড হচ্ছে উনি আসছিলেন মাত্র দশ ডলারের কাজ করানোর জন্য। দশ ডলারের কাজ করাইতে এসে ফাইবারেই উনি প্রায় ছয়শো ডলারের অর্ডার করিয়েছেন বা ছয়শো ডলার প্লাস অর্ডার করিয়েছেন। আর বাইরে তো আমরা আরও বারোশো ডলারের কাজ করছি। ইন টোটাল আমরা বারো হাজার ছয়শো ডলার বা প্রায় তেরো হাজার ডলারের কাজ করছি এই একটা ক্লায়েন্টের সাথে। তো এখন বলবেন যে এটা কি একজন না, এরকম অনেকেই আছে। তো দেখেন এই যে এটা ধরেন আপনি বললেন অ্যাক্সিডেন্টলি হচ্ছে, আচ্ছা ঠিক আছে, এই যে গেল এনে। দেন দেখেন এই যে ক্লায়েন্ট, দেখেন রিপিট বায়ার, মানে উনি পরবর্তীতে অর্ডার করেছেন রিপিট বায়ার। আচ্ছা দেন এই যে আরেকজন দেখেন রিপিট বায়ার, ইনি রিপিট বায়ার হন নাই, ইনিও হন নাই। তারপর জন দেখেন রিপিট ক্লায়েন্ট, তারপরে জন দেখেন রিপিট ক্লায়েন্ট, তারপরে জন দেখেন রিপিটেড, তারপরে জন দেখেন রিপিটেড, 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 ইনি হন নাই। আবার দেখেন রিপিটেড, এই দুইজন হন নাই। আবার দেখেন রিপিটেড, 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 ইনি হন নাই, রিপিটেড, রিপিটেড, রিপিটেড। সো আরও দেখেন এই যে ইনি রিপিট ক্লায়েন্ট, ইনি রিপিট ক্লায়েন্ট, ইনি রিপিট ক্লায়েন্ট, ইনি না, আবার ইনি রিপিট ক্লায়েন্ট। সো এই জিনিসগুলা আপনি যত দেখবেন, আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে আমাদের বেশিরভাগ ক্লায়েন্ট তারা সবাই আমাদের আর কি একবার আমাকে যদি কাজ করিয়ে থাকে তারা আমার সাথে আবারও কাজ করছে। এখন একটা ক্লায়েন্ট স্বাভাবিকভাবে যদি আমার কাছে দশ ডলারের জন্য আসে অ্যান্ড তার থেকে আমি যদি দশ হাজার ডলার আর্ন করতে পারি তাহলে ক্ষতি কি, বরং এটাই তো লাভ। কিন্তু প্রশ্ন হচ্ছে করবোটা কি করে? আর আমি যেহেতু একটা মাল্টিপল টাইম করছি, তার মানে আমি জানি যে এক্স্যাক্ট ফ্রেমওয়ার্কটা কি, তা নাহলে তো আমি তো করতে পারতাম না, ঠিক না? সো বিষয়টা হচ্ছে আমি যেটা সাধারণত করি, আমার কাছে ক্লায়েন্ট আসছে সে দশ ডলারের প্রজেক্টের জন্য, ওকে ফাইন, কোনো ক্ষতি নাই। আগে আগের ক্ষেত্রে ধরেন দশ ডলার, এখন হয়তো আমরা চার্জটা একটু বেশি নিই, যে অ্যামাউন্টই হোক না কেন। আসলো ক্লায়েন্ট, আসার পরে আমরা তাকে নিয়ে কাজটা করলাম, কাজটা কমপ্লিট করলাম। ইন the mean time আমি না তার পুরো বিজনেসটা আরও রিসার্চ করলাম, রিসার্চ করে দেখছি যে ঠিক আছে তোমার প্রবলেম কই কই আছে, আমি একটু খুঁজার খুঁজে দেখি কি কি ঝামেলা আছে। তো ধরেন আমি দেখছি সে আমি তার জন্য সে হচ্ছে কাজ করতেছে ওয়েবসাইটের জন্য, ওকে। এখন ওয়েবসাইটের জন্য কাজ করতে গিয়ে আমি দেখছি তার ফেসবুক নাই, তার ফেসবুকে অ্যাড রান করে না, কিন্তু সে যদি অ্যাড রান করতো তাহলে সে আরও অনেক বেশি কাস্টমার পাইতো। তার অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তার আর কোনো অ্যাকাউন্ট নাই, সোশ্যাল মিডিয়াতে সে মার্কেটিং করে না, সে শুধুমাত্র ওয়ার্ড অফ মাউথ কিংবা গুগল র্যাঙ্কিংয়ের উপরে বেস করে থাকে। বাট আদার্স জিনিসগুলোও যদি সে তার বিজনেসে অ্যাপ্লাই করতো তাহলে তার বিজনেসটা আরও গ্রো করতো, বাট সে এইগুলাতে এই একটা কাজও সে করতেছে না, হয়তোবা ল্যাকিং অফ নলেজের কারণে হইতে পারে, বাট সে করতেছে না, যে কারণে হোক না কেন সে করে নাই। এখন আমরা যেটা করি, সে আমরা ওয়েবসাইটের কোনো একটা মিনিমাম একটা ইস্যু ধরেন আমি ফিক্স করতেছি, যে কোনো একটা মিনিমাম ইস্যু হইতে পারে, হভার করার পরে আমার একটা মেগা মেনু আসবে, বাট মেগা মেনুটা প্রপারলি শো করতেছে না, অথবা মেগা মেনুতে আর কি আমি সুন্দর একটা ইউনিক টাইপের মেগা মেনু তৈরি করতে যাচ্ছি কিন্তু সেটা তৈরি করতে পারছি না, আমাকে ক্লায়েন্ট তার জন্য নক করছে, আমি সেটা সলভ করি। সেই সলভ করার মধ্যেই আমি যখন সলভ করতেছি তার সাথে সাথে তার ওয়েবসাইটের অন্যান্য বিভিন্ন পার্টসগুলো আমরা একটু ঘাটাঘাটি করি যে হ্যাঁ দেখি তার ওয়েবসাইটে আর কোনো প্রবলেম আছে কিনা। এইটা তো সলভ করলামই, এর পাশাপাশি আমরা ওই জিনিসগুলো নিয়েও তার সাথে আলোচনা করি মিটিংয়ে, ঠিক আছে। আচ্ছা তোমার ওয়েবসাইটে তো এখানে তো এই একটা কাহিনী, এটা তো আসলে ঠিকঠাক নাই, এটা তো ফিক্স করতে হবে। বলবো ও আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক তো, যেটা হচ্ছে দেখো এইটাতে তোমার হচ্ছে এই যে পেজটা এটা প্রপারলি লোড হয় না, এটা দেখো প্রপারলি হচ্ছে অপটিমাইজড নাই, হয়তো এটা মোবাইল ফ্রেন্ডলি করা নাই, এটাতে দেখা যাচ্ছে যে তুমি এখানে যদি তোমার ফেসবুক লিঙ্কটা ইউজ করো, যদি ফেসবুকে অ্যাকাউন্ট করো, পেজ রান করো, অ্যাড রান করো, তোমার জন্য আরো অনেক বেটার হবে। আচ্ছা আচ্ছা দেখেন কি হচ্ছে, সে আসছিল আমার কাছে দশ ডলারের কাজের জন্য বা পাঁচ ডলারের কাজের জন্য আসছিল, কিন্তু তার বিজনেসটা যেভাবে গ্রো করতে পারে সেই জিনিসগুলো আমি যখন তার সামনে তুলে ধরছি অ্যান্ড লজিক্যালি তিনি যখন বুঝতে পারছেন যে না এটা আসলেই তার বিজনেস বড় করতে হেল্প করবে তাকে, স্বাভাবিকভাবে সে তখন আমাকে এগেন অ্যান্ড এগেন হায়ার করছে। কেন? কারণ তার ওই প্রবলেমগুলো সলভ করা লাগবে। তবে তাই বলে আপনি একবারে কি সকল প্রবলেমের পাহাড় তার সামনে দিবেন? অবশ্যই নয়। আগে তার সাথে একটা কাজ করবেন, ওই কাজ চলাকালীন সময় তার সামনে আরো দুই তিনটা প্রবলেম তুলে ধরেন, ওই দুই তিনটা প্রবলেম ওই কাজের পরে আপনি সেই দুই তিনটা প্রবলেম সলভ করবেন।
ওকে, ওই দুই তিনটা প্রবলেম সলভ করার সময় তার আনুষঙ্গিক আরও দুই তিনটা প্রবলেম তুলে ধরবেন, ধরে তার সাথে আবার সেগুলো নিয়ে কথা বলবেন। এইভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। আপনি যদি একবার এটাকে বিশাল প্রবলেমের লিস্ট দিয়ে দেন, দেখে স্বাভাবিকভাবে তার মানে একটু মানে সে নিজেও তো আর কি কনফিউজড হয়ে যাবে, অ্যান্ড তার নিজেরও ব্যাপারটা খারাপ লাগবে যে না কি হচ্ছে আসলে ব্যাপারগুলো, অ্যান্ড তখন হয়তোবা বিশ্বাসযোগ্যতার জায়গাটা হয়তোবা নড়বড়ে হইতে পারে। তার থেকে আমরা কাজ করব, কাজ করার সাথে সাথে তাকে আমরা আমার আশেপাশে যখনই মানে আমি যেটা করছি তার পাশে যে প্রবলেমটা একেবারে কাছাকাছি আছে সেই প্রবলেমটা নিয়ে তার সাথে আলোচনা করব। অ্যান্ড then সে আমাকে স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করবে যে ঠিক আছে তাহলে এটা আমি সলভ করবো কি করে, তুমি করো কিনা, আমি তখন তাকে আমার সার্ভিসটা অফার করব। ওকে, সো এইটা কিন্তু অনেক বড় একটা ক্যাপাবিলিটি, অ্যান্ড এই একটা স্কিল আপনাকে আসলে একটা ক্লায়েন্টের সাথে লং টার্ম রিলেশনশিপ তৈরি করতে হেল্প করবে। অ্যান্ড যখনই আপনি লং টার্ম রিলেশনশিপ তৈরি করতে পারবেন তখন আপনার নিত্য নতুন ক্লায়েন্ট খোঁজার কোনো প্রয়োজন পড়বে না। তার কারণ হচ্ছে আপনি অলরেডি ক্লায়েন্টের ওই জায়গাটা রেডি করে ফেলছেন। কোন জায়গাটা? এই যে আমার ক্লায়েন্টকে আমি বারবার সার্ভিসটা সেল করতে পারবো, আমার প্রচুর নতুন ক্লায়েন্ট লাগবে না, আমার কাছে সে বিশটা ফিক্সড ক্লায়েন্ট আছে। এই বিশটা ফিক্সড ক্লায়েন্ট যদি তারা মাসে আমাকে দুইশো ডলার করে পে করে, অ্যান্ড আমি যদি সেই বিশটা ক্লায়েন্টের কাছে যাইতে পারি, তাহলে আমার এখান থেকে চার হাজার ডলার মাসে চলে আসে, মোটামুটি বেশ ডিসেন্ট অ্যামাউন্ট, ঠিক আছে? সো এজন্যই আর কি লং টার্ম রিলেশনশিপের দিকেই আমরা ফোকাস করবো। কখনোই আপনি এটা চিন্তা করবেন না আমি কাজটা কমপ্লিট করে দিয়ে পেমেন্ট নিলেই আমার দায়িত্ব শেষ, এই চিন্তাটা কখনো করবেন না। অনেকে আছে কাজ আমি মানে হাবি জাবি করে যেভাবে হোক তাকে আমি বুঝাইয়ে দিই, বুঝাইয়ে দিয়ে পেমেন্টটা পাইলেই হয়ে গেল, এই কাজ করেছেন তো মরেছেন। কেন? কারণ এই কাজটা আপনি যখনই করতে যাবেন স্বাভাবিকভাবে ক্লায়েন্ট কিন্তু মানে আপনাকে আসলে পরবর্তীতে আর আপনাকে নক করবে না, কারণ আজকে সমস্যা না পড়লেও দুই দিন পরে তো সে সমস্যা ফেস করবে। স্বাভাবিকভাবে তখন আপনার দিকেই সন্দেহের তীরটা যাবে, আপনার দিকে অভিযোগটা আসবে, আপনাকে হয়তোবা সে আগে পেমেন্ট করছে কিন্তু নেক্সট টাইম কিন্তু সে আপনাকে দিয়ে আর কাজ করানোর কথা কখনো চিন্তাও করবে না। এই জন্যই আপনার পেমেন্ট নিয়ে চিন্তা করা লাগবে না, আপনি তার প্রবলেমটা, তার বিজনেসটাকে দাঁড় করানোর জন্য তাকে হেল্প করেন, তার প্রবলেমটা সলভ করার জন্য তাকে হেল্প করেন। ক্লায়েন্টকে যদি আপনি বড়লোক বানাইতে পারেন, ক্লায়েন্ট আপনাকে এমনিতেই বড়লোক বানায় দিবে, কারণ সে বড়লোক হওয়ার হাতিয়ার হচ্ছেন আপনি। তো আপনাকে না বানাইলে সে তো নিজে গ্রো করতে পারবে না। তো এই জন্যই আপনি প্রবলেম সলভিংয়ে বেশি মনোযোগটা দিবেন এবং অবশ্যই অবশ্যই সবসময় খেয়াল করবেন লং টার্ম রিলেশনশিপ কী করে তৈরি করতে পারেন। আমি মোটামুটি যে জিনিসগুলো বললাম এই বিষয়গুলো মেনে চললেই আপনারা লং টার্ম রিলেশনশিপ তৈরি করতে পারবেন। তো এই আর কি, আপনারা যদি একদম বেসিক থেকে শুরু করে মানে একদম স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে ক্লায়েন্ট হান্টিং, দেন হচ্ছে এই জিনিসগুলো যদি একদম প্র্যাকটিক্যালি শিখতে চান তাহলে আমাদের sure earning প্রোগ্রামে জয়েন হতে পারেন। আমাদের এটা ছয় থেকে আট মাস লেন্দি একটা প্রোগ্রাম। এখানে আমি মূলত একদম বেসিক থেকে শুরু করে স্কিল ডেভেলপ করিয়ে অনলাইনে আর্নিং করার জন্য যা যা দরকার সেই সকল কিছুতে আমি নিজে থেকে হেল্প করে থাকি। অ্যান্ড আমাদের প্রোগ্রামটার নাম হচ্ছে sure earning. তার কারণ হচ্ছে আমার কমিটমেন্টই এটাই যে আমার এখানে যে সমস্ত স্টুডেন্টরা যারা জয়েন করবেন আমাদের এই sure earning প্রোগ্রামে, তাদের সবাইকে আমি অনলাইনে আর্নিং স্টার্ট করাবো। সেটা যেভাবে হোক আমি করাবো। স্কিল ডেভেলপমেন্ট করে আর্নিংয়ের দায়িত্বটা আমি নিয়ে থাকি, যেহেতু দায়িত্বটা আমার উপরেই থাকে, এই জন্য এই প্রোগ্রামটার নাম হচ্ছে sure earning. এই আর কি, আপনারা যারা জয়েন হতে চাচ্ছেন আমি ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমাদের লিঙ্কটা দিয়ে রাখবো, অথবা আমার ওয়েবসাইটে গিয়ে কোর্স সেকশনে গেলেও আপনারা কিন্তু পেয়ে যাবেন কোর্সের পেজে Tamal Debnath ডট কম, বা আমার নাম লিখে সার্চ দিলেও আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন গুগলে। আমার আর ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে Tamal Debnath dot com slash course, এই পেজে গেলে আমাদের sure earning প্রোগ্রামটা পেয়ে যাবেন। এই আর কি, ভালো থাকেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।